তো কাকু কি কি আছে একটু দেখাও।
সব তো দেখছেন, আবার দেখাবো কি? সব তো দেখছেন।
কাকু কেমন আছো?
ভালো,
আচ্ছা, তো এখন কি আগের মতন সমস্ত আইটেম পাওয়া যাচ্ছে?
সব পাওয়া যাচ্ছে।
তো কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও, কি কি পাওয়া যাচ্ছে?
খাসির পা থেকে মাথা অব্দি পাওয়া যাচ্ছে।
খাসির পা থেকে মাথা অবধি। আচ্ছা, কেমন কি দাম আছে?
কুড়ি টাকা থেকে নিয়ে নব্বই টাকা অব্দি।
কুড়ি টাকা থেকে নব্বই টাকা। আচ্ছা, কুড়ি টাকা সব থেকে কম কি পাওয়া যাবে
ঘুগনি পাবে, বট পাবে।
একটু দেখাও আমাদের। আচ্ছা, ও হো দেখো, এটা কি সেই ঘুগনি?
ঘুগনি
দেখো। আচ্ছা, তো আমাদের দাও এক প্লেট ঘুগনি দাও তাহলে কুড়ি টাকার।
না দেবো। এই আসুন, পাঁচশো টাকা লাগবে না, কুড়ি টাকার খান।
কুড়ি টাকার।
হ্যাঁ, কুড়ি টাকার খান।
দেখো, তো কাকুর কাছ থেকে কিন্তু কুড়ি টাকার ঘুগনি নিয়ে নিলাম।
বড় খালি ঘুগনি না, মাটন ঘুগনি।
এটা মাটন ঘুগনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা।
আচ্ছা, মানে এর মধ্যে কি খালি চর্বি দেওয়া রয়েছে নাকি
মাংস, হাড্ডি, চর্বি, বেটে সব দেওয়া রয়েছে।
সমস্ত কিছু দেওয়া রয়েছে?
হ্যাঁ
আচ্ছা, ঘুগনি কম মাংস বেশি নাকি?
হ্যাঁ।
কাকুর দোকান থেকে, মানে বাপি কাকুর দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি কুড়ি টাকার মাটন ঘুগনি। দেখো ঘুগনি তো কমই আছে বলতে গেলে চলে, আর এর মধ্যে মাংসই কিন্তু বেশি। মানে খাসির বিভিন্ন যে পার্টগুলো কাকু বিক্রি করে সেগুলোই কিন্তু দেওয়া রয়েছে এর মধ্যে, যেমন মাথা, চুস্তা, মেটে সমস্ত কিছু। এই যে এই দেখো চরগদা, সমস্ত কিছুই দেওয়া রয়েছে, আর সাথে কিন্তু মটরও আছে। তো এবার চলো একটু টেস্ট করি। আর এই দেখো একদম বাটা মশলা, মানে শুকনো লঙ্কা কিন্তু দেখতে পাচ্ছ ওপরে কিন্তু ভাসছে। চলো টেস্ট করি, দারুণ টেস্ট কিন্তু। শীতকালে যদি এরকম গরম গরম ঘুগনি পাওয়া যায় না, দারুণ লাগবে খেতে। আর শীত, গ্রীষ্ম, বর্ষা, মানে এনি টাইম কিন্তু এখানে ভিড় লেগে থাকে সব সময়। আমরা এতক্ষণ মোটামুটি প্রায় এক ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, এত পরিমাণে ভিড় ছিল। তারপর গিয়ে একটু হালকা হয়েছে, তারপরে করার সুযোগ পাচ্ছি। দেখো, হুম, এইরকম ঘুগনি যদি খেতে হয় বা খাসির বিভিন্ন পার্ট যদি তোমাদের খেতে হয় তাহলে কিন্তু আসতে হবে শিয়ালদা সিআইটি রোডে আনন্দপালিতে এই যে বাপি কাকুর দোকানে। দেখো, আর এখানে কিন্তু কন্টিনিউ মানে কাস্টমার ঘুগনি, বট, চুস্তা বিভিন্ন রকম পার্টস কিন্তু খেতেই আছে। আর মানুষ এত মানে ভালোবাসছে, এটাকে পছন্দ করছে, সত্যি বলার বাইরে।
तुम हड्डी देख के दियो।
অনেকে কমেন্ট করে এগুলো কি, কে খায়, কিন্তু সত্যি মানে এই যে গামলাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভর্তি ভর্তি আসছে, আর একবার না বারবার রিপিট হচ্ছে।
লাগছে না কি হচ্ছে?
এটা কিন্তু প্রচুর পরিমাণে মানুষ পছন্দ করছে।
লাগছে না কি হচ্ছে ওটা?
তো তোমরাও যদি খেতে চাও তো অবশ্যই চলে এসো কলকাতা মানে শিয়ালদা আনন্দপালিতে বাপি কাকুর দোকানে।
अरे ये माल एक घंटा बाद ढालने से क्या होगा? देख ऐसे ढाकड़ा मारेगा कैसे?